আপনারা দেখছেন ABN 24 সংবাদ। বাংলাদেশ কংগ্রেস পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য রংপুর জজকোর্টের এ্যাডভোকেট সিরাজুল ইসলাম পাটোয়ারীর ৫৬তম জন্মদিন পালিত হয়েছে। সোমবার সন্ধ্যায় পারিবারিকভাবে তার জন্মদিন উদযাপিত করা হয়েছে। জেলা ও উপজেলা মহানগরের নেতাকর্মীরা জন্মদিন উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বাংলাদেশ কংগ্রেস পার্টির নেতা আলমগীর হোসেন, মহানগর আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আসিউর রহমান, মাসুদ মিয়া সহ আরও অনেকে। জন্মদিন উপলক্ষে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়।
واعف عنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين أنت مولانا فانصرنا على القوم الظالمين وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
معكم برحمتك يا أرحم الراحمين بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।